নতুনের পাশে দাঁড়িয়ে পুলিশের সামনেই বর্ষার বর্ষার সমস্ত কুকীর্তি ফাঁস করে দিল কমলিনী। ওদিকে ভয় পেয়ে গেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এত কাণ্ড ঘটে যাওয়ার পরে রাতে কমলিনী সেই কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর নিজের গানের মধ্যে সবটা প্রকাশ করতে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে। ঠিক তখনই নতুন সেখানে এসে কমলিনীকে গান গাইতে দেখে। তারপরে কমলিনী কষ্ট পেয়ে কাঁদতে থাকলেই নতুন এসে বলে, কমলিনী? তখন কমলিনী বলে, তুমি? তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, আমি শুধু জানতে চাই যে তুমি তুমি আমার ব্যাপারে কি ভাবছো? তুমিও কি বিশ্বাস করো যে এইসব কাণ্ড আমি ঘটাতে পারি? বলো না। তখন কমলিনী কমলিনী কিছুই বলে না, চুপ করে থাকে। তখন নতুন বলে, আমি শুধু এটা জানতে চাই কমলিনী, তুমি আমাকে বিশ্বাস করো কিনা? কারণ তোমার তোমার বিশ্বাস অবিশ্বাসের উপর অনেক কিছু নির্ভর করছে কমলিনী। আমি শুধু তোমার মতামতটা জানতে চাই, আমি আর কিছুই জানতে চাই না, বিশ্বাস করো। আমি না সবার সঙ্গে লড়াই করে নেব যদি তুমি আমার পাশে থাকো। তখন কমলিনী বলে, আচ্ছা আমি এটাই বুঝতে পারছি না, এত কিছু ঘটে গেল, তুমি এখানে আসলে, তারপর বা ওইখানে অনুষ্ঠানে গেলে, কিন্তু তারপরেও আমাকে কেন কিছু বললে না? কেন তুমি সবটা জানালে না আমাকে? শুধুমাত্র একটা ইঙ্গিত দিয়ে রেখে দিলে? আমি তো বুঝতে পারছি না কেন। তখন নতুন বলে, দেখো ওখানে এত লোক, এত আয়োজন, সেই জায়গায় আমি কি করে বলতাম? আমার যতটুকু সম্ভব হয়েছে আমি অতটুকুই বলেছি। তখন কমলিনী বলে, আমি না ভাবতে পারছি না যে তুমি তুমি আমাকে বললে না কিছু। তখন নতুন বলে, কি করে বলতাম বলো তো? এখানে যা ঘটেছিল, যে কথাবার্তাগুলো ওই মেয়ে বলেছিল আমার উপর, যে এলিগেশনগুলো বলেছিল, সেগুলো কি বলার মতো? এগুলো তো আমি কোনোদিনও করিনি। আমি সত্যি, আমি সত্যিই থাকবো। তাই দুনিয়ার সব কিছুর সঙ্গে আমি লড়াই করব কমলিনী। আমি শুধু তোমার কথা জানতে চাই, আর কিছুই না। তখন কমলিনী বলে, দেখো আমি তো এখানে ছিলাম না, আমি কি করে বলবো? তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, তুমি তো এখানে ছিলে না, তুমি কি করে বলবে? তার মানে তুমিও এটা বিশ্বাস করো যে আমি এরকম একটা কাজ করলেও করতে পারি? তখন কমলিনী বলে, দেখো ওই কথা আমি কখন বললাম? আমি তো ও কথা বলিনি। তখন নতুন বলে, আমি শুধু তোমার তোমার কথার অপেক্ষায় আছি কমলিনী। আমি শুধু এটা জানতে চাই যে তুমি আমার ব্যাপারে কি বিশ্বাস করো? তুমিও কি ওই মেয়েটার কথায় আমাকে অবিশ্বাস করছো? আমি দেখতে পাচ্ছি ওর কথায় একটু হলেও তোমার ভিতরে ভিতটা নড়ে গেছে। তোমারও মনে হচ্ছে যে হ্যাঁ এই কাজটা আমি করলেও করতে পারি, তাই তো? তখন কমলিনী বলে, আচ্ছা আমি কি তোমাকে একবারও বলেছি এই কথাটা? বলিনি তো। আর ওরা পুলিশের কমপ্লেন করে এসেছে। তখন নতুন বলে, হ্যাঁ আমার উপর ময়লেস্টের চার্জের কমপ্লেন করে এসেছে, সেটা তো আমি জানি। তবে কমলিনী, এতে আমার মান সম্মান সব শেষ হয়ে যেতে পারে, আমার চাকরিও চলে যেতে পারে। তারপরেও না আমার কোনো আফসোস নেই, বিশ্বাস করো। আমাকে সারা জীবন জেলে থাকতে হলেও আমি শুধু এটা জানতে চাই যে তুমি, তুমি আমার ব্যাপারে কি ভাবছো, তোমার মনে আমার জন্য কি আছে, বলো না কমলিনী। তখন কমলিনী বলে, যেটা সত্যি সেটা না সত্যিই থাকবে, সেটা কখনো মিথ্যা হবে না। তখন নতুন বলে, ও তুমি তাহলে মনে করো যে আমি এরকম একটা কাজ করতে পারি? তখন কমলিনী বলে, আমি কি বলেছি এখানে পুলিশ আসতে দাও? অবশ্যই তদন্ত হবে, তদন্ত হলে সত্যিটা ঠিক বেরিয়ে আসবে, যেটা সত্যি সেটা সবার সামনে আসবে। তখন এই কথা শুনে অবাক হয় নতুন, আর কমলিনীর দিকে তাকিয়ে হেসে বলে, তাই নাকি? তোমার কি মনে হয় যে পুলিশ আসলেই সঠিক তদন্তটা হবে? কারণ পুলিশ সবসময় মেয়েদের পক্ষে থাকে, মেয়েরা যা বলে সেটাই সত্যি বলে মানা হয়, আর অনেক সময় সঠিক তদন্তও হয় না, আর সেই কেসটা সেখানেই সেখানেই ধামাচাপা পড়ে যায়, আর অপরাধীরা অপরাধীরা কোনোদিনও সাজা পায় না, নির্দোষীদের উপরেই চাপটা প্রয়োগ করা হয় কমলিনী। কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করছি যে তুমি কি চাও যে আমার আমার শাস্তি হোক? আমি এই অপরাধটা করেছি তোমার মনে হয়? বলো না, আমি তো শুধুমাত্র সেটাই জানতে চাই। তখন কমলিনী বলে, আমার একটু সময় লাগবে, আমাকে একটা রাত সময় দাও। তখন নতুন বলে, ও আচ্ছা, তুমি এখন ভাববে তাই তো? আমার মনে হয় না তুমি ভেবে কোনো উন্নতি করতে পারবে। তুমি তো যা বলার বলতেই পারতে, কিন্তু তুমি যদি এরকম হতো না, আমি কিন্তু এক সেকেন্ডের জন্য ভাবতাম না কমলিনী। কারণ তোমাকে আমি বিশ্বাস করি, তোমাকে আমি ভরসা করি। আমি জানি যে তুমি তুমি কোনোদিনও কোনো অন্যায় করতে পারো না। তখন কমলিনী বলে, দেখো সেটা আমি কি করে বলবো, আমি তো এখনো কিছু জানিই না। হোক না যা হওয়ার, কালকে পুলিশ আসবে, তদন্ত হবে, সত্যিটা বেরিয়ে আসবে, আসুক। কিন্তু শুধুমাত্র আমার আজকের রাতটা দরকার, আমাকে একটু আজকের রাতটা দেবে প্লিজ? আমি শুধু ভাবতে চাই। তখন নতুন বলে, ঠিক আছে তুমি ভাবো না, আমিও তো চাই যে তুমি ভাবো, কিন্তু তোমার উপর নির্ভর করছে আমার এই বাড়িতে থাকা না থাকা। তখন কমলিনী বলে, কেন? তখন নতুন বলে, হ্যাঁ তুমি যদি আমাকে বিশ্বাসই না করতে পারো তাহলে আমি এ বাড়িতে কেন থাকবো? কিন্তু হ্যাঁ, যে দায়িত্ব আমি তোমার নিয়েছি সেই দায়িত্ব আমি তোমার সারা জীবন পালন করবো কমলিনী, সেই কথা দিতে পারি। তখন কমলিনী বলে, দেখো তুমি যদি এ বাড়িতে নাই থাকতে পারো তাহলে তুমি আমার দায়িত্বের ভার বহন করবে, আর সেটা আমি মেনে নেব সেটা তো হতে পারে না। তখন নতুন চলে যেতে লাগলেই কমলিনী বলে, কোথায় যাচ্ছ? তখন নতুন বলে, আসলে তুমি তো একটা রাত চেয়েছো, তাই তোমার আমার সঙ্গে থাকতে কমফোর্টেবল ফিল নাও হতে পারে, তাই আমি গেস্ট রুমে চলে যাচ্ছি। তখন কমলিনী বলে, তোমাকে আমি বলেছি যে তুমি যাও, তুমি প্লিজ এই ঘরে থাকো। তখন নতুন বলে, না তোমার সমস্যা হতে পারে, তাই আমি এখানে থাকতে চাই না কমলিনী, তুমি তো আমাকে বিশ্বাসই করতে পারলে না, তুমি আমাকে ভরসাও করতে পারলে না। তখন কমলিনী বলে, আচ্ছা তোমাকে আমি কিছু বলেছি? বলিনি তো। আর পুলিশ আসবে তো? তখন নতুন বলে, হ্যাঁ আসবে তো।
আমি, তুমি যদি আমাকে বলো, এখনই যদি তোমার মতামতটা জানতে পারি, তাহলে আমি চলে যাব। তখন কমলিনী বলে, কেন? পুলিশে, পুলিশকে ফেস করতে পারবে না? তখন নতুন বলে, এই তুমি আমাকে চিনলে, আমি পুলিশকে কেন, সারা দুনিয়ার মানুষকে ফেস করতে পারবো, শুধুমাত্র তোমার, তোমার বিশ্বাসটা যদি আমার থাকে। কিন্তু তোমার দিকে, তোমার অবিশ্বাসের তীর আমার দিকে থাকলে সেটা আমি মেনে নিতে পারবো না কমলিনী। তাহলে আমি নিজেকে শেষ করে দেবো। তুমি যদি আমাকে বিশ্বাস না করো, সত্যি আমি নিজেকে শেষ করে দেবো। তখন কমলিনী বলে, কি বলছো তুমি? তখন নতুন বলে, ভয় পেও না, আমি নিজেকে ওরকম ভাবে সারা জীবনের জন্য শেষ করতে পারবো না, তবে হ্যাঁ, আমি নিজেকে তোমার কাছ থেকে গুটিয়ে নিতে পারবো। আজকে বাবিল, বাবিল যেইভাবে আমাকে অবিশ্বাস করলো, বাবিলের মুখেও আমি অবিশ্বাসের সুর শুনতে পেয়েছি। তার মানে তুমিও আমাকে অবিশ্বাস করছো। আমি না সেটা মানতে পারছি না কমলিনী। তখন কমলিনী বলে, আচ্ছা তুমি এত কেন ভাবছো আমি তো সেটা বুঝতে পারছি না। তোমার কাছে তো একটা রাত আমি চেয়ে নিলাম। তখন নতুন বলে, হ্যাঁ ভাবো না, তুমি ভাবো, আমার কোনো সমস্যা নেই, তবে আমি, আমি অনেক দূরে সরে যাব কমলিনী। আমি সত্যি তোমাদের মাঝখানে আর থাকবো না, থাকবো না আমি। যতক্ষণ তুমি ভাববে ততক্ষণে আবার অনেক দেরি হয়ে যায়। তখন কমলিনী বলে, প্লিজ তুমি একথা বলো না, একথা বলো না তুমি। আমি কি তোমাকে অন্য কিছু বলেছি নাকি? তুমি এসব কথা কেন বলছো? তখন নতুন বলে, না তোমাকে আমি এমনিতেই বললাম, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এই বলেই নতুন সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন কমলিনী খুব কষ্ট পায়, মনে মনে বলে, স্বতন্ত্র আজও তুমি আমাকে চিনলে না, না হলে তুমি আমাকে এই প্রশ্নটা করতে পারতে যে আমি তোকে তোমাকে বিশ্বাস করি কিনা। যাক সকাল হতে দাও, তারপরে সব ক্লিয়ার করে দেবো আমি। তারপরে দেখা যাবে সকাল হয়। ওইদিকে কর্নিং বেল বাজতে ঠাম্মি বলে, কে আসলো? তখন বুবলাই বলে, আমি দেখছি ঠাম্মি। এই বলে দরজা খুললেই তখনই মিঠিল আর পুলিশদের দেখতে পায় বুবলাই। তখন মিঠিল বলে, বুবলাই দা, এই তো পুলিশ চলে এসেছে তদন্ত করার জন্য। আমি কিন্তু পুলিশ নিয়ে আসিনি, কিন্তু কি আশ্চর্য ব্যাপার দেখো, আমিও এসেছি আর পুলিশও এসেছে, তাই আমরা একসঙ্গে এসেছি, তুমি ভয় পেও না, চলো। তোমরা তো কমপ্লেন করে এসেছিলে, তার জন্য এসেছে। তারপরে বুবলাই সরে যায় আর পুলিশ নিয়ে মিঠিল ভিতরে চলে আসে। ওইদিকে বর্ষা পুলিশ দেখা মাত্রই কান্নাকাটি করতে থাকে, নাটক করতে থাকে কান্নার। তখন বড় ঠাম্মি বলে, কি ন্যাকামো, কি ন্যাকামো, এসব ন্যাকামো না আর সহ্য হচ্ছে না, কত ন্যাকামো করতে পারো তুমি? তখন এই কথা শুনেই লক্ষ্মী দেবী বলে, শোনো দিদি, তুমি না একদম এসব কথাগুলো বলবে না, তুমি ওদের হয়ে অনেক কথা বলেছো, আর একটা কথাও তুমি ওদের হয়ে বলবে না। মেয়েটা দেখছো তো কেমন করে কাঁদছে, এবার এবার নতুনের ঠিক সাজা হবে। তখনই পুলিশ অফিসার বলে, স্বতন্ত্র বোসকে? তখন সেখানে নতুন আসে আর এসেই বলে, আমি আমি স্বতন্ত্র বোস। তখন তো কমলিনী, কুর্চি, বাবিল সহ সবাই চলে আসে। তারপরে কুর্চিকে দেখেই লক্ষ্মী দেবী বলে ওঠে, কিরে কুর্চি, তোর ছেলের না আজকে বড় অনুষ্ঠান, আর তুই এখানে চলে এসেছিস? তোর স্বামী কিন্তু রাগ করবে, তখন কিন্তু আরেক ঝামেলা হবে কুর্চি। তখন কুর্চি বলে, শোনো মা, আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে না খুব বড় অন্যায় হয়ে যেত, আর আমার নরকেও ঠাঁই হতো না। তাই তোমার কথা আমি কোনোদিনও শুনিও নি, আর আমি তোমার কথা শুনবো না। তাই প্লিজ তুমি না এসব কথা আমাকে বলতে যেও না, আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব। তাই তুমি তোমার মুখটা বন্ধই রাখো। তখন এই কথা শুনে ঠাম্মি একদম জব্দ হয়ে যায়। তারপরে দেখা যাবে অফিসার নতুনকে বলে, আচ্ছা স্বতন্ত্রবাবু, আপনি জানেন আপনার বিরুদ্ধে একটা কমপ্লেন করা হয়েছে? তখন নতুন বলে, হ্যাঁ জানি। তখন অফিসার বলে, আচ্ছা এরকম একটা কাজ আপনি কি করে করলেন? তখন নতুন বলে, আমি কি আপনাকে বলেছি যে আমি এরকম একটা কাজ করেছি? আমি তো করিনি এরকম একটা কাজ। তাহলে শুধু শুধু আমাকে কেন বলছেন এসব কথাগুলো? যে মেয়েটা কমপ্লেন করেছে সে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, এরকম কিচ্ছু আমি করিনি। তখন তো বর্ষা এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন পুলিশকে নতুন বলে, আপনারা যতই বলুন না কেন, আমি যেটা করিনি সেটা আমি বলবোই, জোর গলায় বলবো যে আমি এরকম কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানোর জন্য এসব কিছু বলা হয়েছে। তখন তখনই বর্ষা গিয়ে বুবলাইকে ধরে আর বলে, রুদ্র দেখছো আমার মিথ্যে কথা বলছে। তখনই বুবলাই বলে, মিথ্যে কথা বলবে না নতুন কাকু। তখন নতুন বলে, শোন বুবলাই, তোর মেরুদণ্ড নাই থাকতে পারে, কিন্তু আমার না মেরুদণ্ড আছে, তাই তোরা যেটা চাইছিস সেটা হবে না। তখনই অফিসার বলে, দেখুন আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। তখন নতুন বলে, কেন কেন আমি থানায় যাব? তখন অফিসার বলে, আপনার বিরুদ্ধে এরকম একটা কমপ্লেন করা হয়েছে, তাই সেটার সুষ্ঠু তদন্ত তো হতে হবে। একজন মহিলা এরকম ভাবে বলছে, তাই সেটার সুষ্ঠু তদন্ত তো হতেই হবে। আর মেডিকেল টেস্ট করানো হয়েছে, কতগুলো শরীরে আঁচড়ের দাগ পাওয়া গেছে। তখন নতুন বলে, হ্যাঁ পাওয়া গেছে, তো তাতে কি হয়েছে? তাতে কি প্রমাণ হয় আমি কিছু করেছি? তাতে তো প্রমাণ হয় না। তখন অফিসার বলে, আমাদেরকে তদন্ত করতে দিন। তখন মিঠি বলে, দেখুন অফিসার, আমিও এ বাড়ির মেয়ে, তাই এই কমপ্লেনের বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। নতুন কাকু আমার বাবার মতো, আর এখন তো উনি আমার বাবা, আমি ওনার স্টেপ ডটার, তাই আমি আপনাকে বলছি যে নতুন কাকু এরকম কোনো কাজ করেনি আর কোনোদিন করতেও পারে না, বুঝতে পেরেছেন? তাই আমি আমিও আপনাকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এগুলো সব মিথ্যে মিথ্যে কথা, নতুন কাকুকে ফাঁসানোর জন্যই এই কাজগুলো করা হয়েছে। তাই এরকম কাজ আমার নতুন কাকু কোনোদিনও করতে পারে না, তাই নতুন কাকুকে আপনারা কোথাও নিয়ে যেতে পারবেন না। তখন অফিসার বলে, দেখুন আপনি যেই হন না কেন, একজন মহিলা নিজের নিজের সঙ্গেই ঘটা এসব কথাগুলো বানিয়ে বানিয়ে কেন বলবে বলুন তো? কেন বলবে? তাই আমরা যেটা করতে এসেছি সেটা আমাদেরকে করতেই হবে। উনি যদি স্বীকার করে নেয় তাহলে ওনার সাজা একটু কম হতে পারে, না হলে উনি স্বীকার না করলে এ জল কিন্তু অনেক দূর পর্যন্ত গড়াবে। তাই ওনাকে আমাদের সঙ্গে তো যেতেই হবে। তখন এই কথাগুলো শুনে অবাক হয় নতুন। তারপরে অফিসার বলে, দেখুন স্বতন্ত্রবাবু, আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমাদের সঙ্গে যেতে হবে। আর তাছাড়া আপনি এরকম একটা কাজ কি করে করলেন? একটা মেয়েকে একা পেয়ে এরকম একটা কাজ আপনি করতে পারলেন? তখন নতুন বলে, দেখুন অফিসার, আমি আপনাকে বারবার বলেছি যে আমি করিনি এসব কাজ। তখন বাবিল বলে ওঠে, মা, এসব পাপের দিয়ে পাপও আমাদের দেখতে হবে। তখন ঠাম্মি বলে, পাপ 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 না বাপকেও ছাড়ে না, তাই এই সব পাপের শাস্তি পাচ্ছে নতুন, বুঝতে পারছিস? পাপের শাস্তি পাচ্ছে। তখন তো ঠাম্মির মুখে এই কথাগুলো শুনে নতুন তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, এরকম একটা দিন তো হওয়ারই ছিল, বেশি উড়লে না এরকমই হয়। তখনই দেখা যাবে বড় ঠাম্মি বলে, শুনুন অফিসার, আপনারা তো আর একা ওর কথা শুনবেন না, আমাদের কথাও না আপনাকে শুনতে হবে। আমিও এই বাড়ির একজন সদস্য। নতুন এরকম কাজ কোনোদিনও করতে পারে না, নতুনের পক্ষে এরকম কাজ করা সম্ভব নয়। তখন নতুন বলে, শুনুন অফিসার, যেটা সত্যি আমি সেটাই স্বীকার করব। আপনারা নিয়ে গেলেও আমাকে, তাও আমি এটাই বলবো যে আমি কিচ্ছু করিনি, কোনো ভুল কথা আমার মুখ দিয়ে আপনারা স্বীকার করাতে পারবেন না। তাই শুধু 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 এসব কথা বলে লাভ নেই। আপনারা যদি আমাকে নিয়ে যেতে চান তাহলে আমাকে আপনারা নিয়ে যেতে পারেন। হ্যাঁ, অ্যারেস্ট করবেন তো, তাহলে অ্যারেস্ট করুন। তখনই কমলিনী বলে ওঠে, না। তখন তো কমলিনীর কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। আর ওইদিকে নতুন নতুন কমলিনীর দিকে তাকায় আর বলে, মানে? তখন কমলিনী বলে, আমি না কালকে অনেক অবাক হয়েছিলাম যে তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি তোমাকে বিশ্বাস করি কিনা, তাই তোমার কাছ থেকে একটা রাত আমি সময় চেয়ে নিয়েছিলাম। আর আমি সারা রাত এটাই ভেবেছি যে আমাদের সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে, যে তুমি আমাকে তুমি আমাকে এই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করবে যে আমি তোমাকে বিশ্বাস করি কিনা। তখন তো এই কথা শুনে নতুন কমলিনীর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে বর্ষা সম্পূর্ণভাবে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।